এখানে প্রায় এক কেজি সিমের বিচি আমি একদম পরিষ্কার করে নিয়েছি। সাথে আছে একটি বড় শোল মাছ। মাছটা কিন্তু বেশ বড় ছিল, ক্যামেরায় হয়তো ততটাও বোঝা যাচ্ছে না, আর একদম ফ্রেশ ছিল। মাছ আমি পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি। এখন রান্না করার পালা। শীতকালে নানান রকম সবজি, তার মধ্যে এক্সট্রা বোনাস এই সিমের বিচি। খেতে খুব ভালো লাগে, যদিও আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তারপরেও মাঝে মধ্যে তো একটু খাওয়াই যায়। সিমের বিচি রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর লবণ, হলুদ, সাথে মরিচের গুঁড়া দিয়ে দেবো, আর একটু জিরার গুঁড়াও দিয়েছি খুব অল্প পরিমাণে। চুলার আঁচ একদম লো করে রেখেছি, তা না হলে পুড়ে যাবে তো, গুঁড়া মশলা যেহেতু, তো যেন পুড়ে না যায় আমি এখানে অল্প একটু পানিও অ্যাড করে দিয়েছি। তারপর শোল মাছের মাথা দিয়ে দিয়েছি, সাথে কিন্তু এখানে একটা পাঙ্গাস মাছও দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, আর ভাবছেন এটা কেন দিয়েছি। আসলে আমার বাসায় পাঙ্গাস প্রেমী আছে তো, যেই মাছে রান্না করি না কেন পাঙ্গাস মাছ তাদের চাই চাই, তাই দিতে হয়েছে। মাছের মাথা খুব ভালো করে কষানোর পর এখানে আমি সিমের বিচি দিয়েছি, সেটাও খুব ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে এখানে টমেটো এবং কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, এখানে যে পানি উঠেছে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। কষানো হয়ে গেলে দিয়ে দিব গরম পানি। ঠান্ডা পানি ভুলেও দেওয়া যাবে না এখানে, তাহলে এই রান্নাটার আর একটুও মজা থাকবে না। গরম পানি দিয়ে ঢেকে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়েছি। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ডালগুলো কিন্তু একদম ভেঙে যায়নি, দেখেন আস্ত আছে, আঙ্গুল দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে, কিন্তু দেখতে কিন্তু আস্তই আছে। এভাবেই কিন্তু ডালটা রান্না করতে হয়, গলে গেলে এই ডালের আর কোনো মজাই থাকে না। শোল মাছের পিসগুলো আপনাদের ভাইয়া বলেছে একদম ভারী মশলায় ভুনা করার জন্য, যদিও হালকা মশলায় টমেটো দিয়ে ভুনা করলেও আমার কাছে ভালো লাগে, তবে উনি পছন্দ করে একদম ভারী মশলায় ভুনা করার জন্য। তাই এখানে লাল লাল করে ভেজে নিয়েছি প্রথমে মাছগুলো, তারপর ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
তারপর দিয়ে দিব লবণ, যেন পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। দিয়ে দিচ্ছি রসুন বাটা। সব কিছু একটু বেশি বেশি করেই দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি এখানে রসুন বাটা, আর দুই চা চামচ দিব আদা বাটা। মাছ ভুনাটা খেতে ভীষণ মজার ছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই ধরনের বড় মাছগুলো এভাবে ভারী মশলায় ভুনা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর এই যে হলুদ, মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া এবং টমেটো দিয়েছি, সাথে আমি পানিও অ্যাড করে দিয়েছি। আবার যদি মশলাটা পুড়ে যায় তাহলে তো রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তারপর ঢেকে একদম তেল উঠে আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে মাছ অ্যাড করে দিয়েছি। তবে আমি ভীষণ দুঃখিত, রান্নার ফাইনাল লুক দেখাতে পারিনি, কারণ বিদ্যুৎ চলে গিয়েছিল।